তিন মাথাওয়ালা মানুষের কাছে যেন গিয়ে জিজ্ঞাসা করি, প্রশ্ন করি, বুদ্ধির জন্য যাই। এবার সে তিন মাথাওয়ালা মানুষ খুঁজে পাচ্ছে না। শহর, নগর, বন্দর সব জায়গাতে সে ছুটতেছে, কিন্তু তিন মাথাওয়ালা মানুষ খুঁজে পাচ্ছে না। হঠাৎ একদিন এক লোকের সাথে এই বিষয়টি শেয়ার করার পর লোকটি বলল, তিন মাথাওয়ালা মানুষ হচ্ছে একদম প্রবীণ বয়স্ক মানুষ, যেই মানুষ বসে থাকলে তার মাথা এতটাই নিচে চলে যায়, দুইটা হাঁটু হলো তার দুই মাথা, আর মেইন মাথা হচ্ছে এক মাথা, দুই হাঁটু আর এক মাথা মিলে হলো তিন মাথা। বয়স্ক লোক যারা আছেন তারা হয়তো বা এরকম বৃদ্ধ মানুষ দেখতে দেখতে পান, বর্তমানে যা আমরা দেখতে পাই না বললেই চলে। যাই হোক, সে খুঁজতে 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 এক পর্যায়ে এরকম বৃদ্ধ বয়োবৃদ্ধ মানুষ পেয়ে গেল। এই তিন মাথার মানুষের কাছে গিয়ে বুদ্ধি জিজ্ঞাসা করলো যে এইভাবে আমার বাবা বলে গিয়েছিল, আর বাবার কথা মতো চলতে গিয়ে আমি আজকে আটকে গেলাম, কি করতে পারি, আমাকে একটা পরামর্শ দেন। তখন বয়স্ক লোকটি সেই ওসিয়তের ব্যাখ্যা দিয়েছিল, সঠিক ব্যাখ্যা, যেই সময়টাতে অনেকটাই লেট হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে। বড় বৃদ্ধ সেই লোকটি বলল, আপনার বাবা মৃত্যুর আগে আপনাকে যে ওসিয়ত করে গিয়েছিল, সেই ওসিয়ত আপনি যেভাবে বলছেন যে নলায় নলায় বড় মাছের মাথা খেয়েছেন, আপনার বাবা কিন্তু সেটা বলে নাই। আপনার বাবা বলছিল আপনাকে যে নলায় নলায় ছোট মাছ খাওয়ার জন্য, ছোট মাছের মাথা খাওয়ার জন্য।